আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। যে ভিডিওটা হইল এই মানে ছাগল পালন করতে হইলে যদি আপনারা ফার্ম করেন বা একটা পালেন ছাগল দুইটা পালেন, এই একটা জিনিস আপনার রাখতে লাগবো আপনারা ফার্মে, এটা কম্পালসারি। এটা না হলে আপনারা কোনো অবস্থায় ছাগল পালন সম্ভব হবে না। এটা হইল টেম্পারেচার মিটার। এটা এটা একটা আপনার ফার্মে রাখতে লাগবে। দেখেন এ এটা হইলো দুইটা আমার টেম্পারেচার মিটার আছে, মানে এটা ব্যাটারি নষ্ট হয়ে গেছে আর একটা ঠিক আছে। আর এটা হইলো অন্য ধরনের, এটাও টেম্পারেচার মিটার, কিন্তু এটা হইলো যে সেন্সারটা এখানে লাগাই ওয়্যারের এখানে, আর এটা সেন্সার লাগানো আছে এটা। তো যে কোনো জাতের হোক একটা আপনারা টেম্পারেচার মিটার একটা লাগবো। টেম্পারেচার মিটার ছাড়া কোনো অবস্থায় সম্ভব নয়। যদি ছাগলে কোনো সময় ঘাস খান না, খুব জিমার আরি, তো প্রথমে আপনারা দেখবেন মানে টেম্পারেচার মিটারটা লাগাইয়া মানে টেম্পারেচার কত আছে। যদি দেখা যায় একশো দুইয়ের উপরে গেছে কি টেম্পারেচার বা একশো তিন তিনের উপরে, তাহলে ভাববেন ছাগলের জ্বর হয়েছে। আর যদি টেম্পারেচারটা আপনারা গিয়া ফার্মেসিতেও কই মানে টেম্পারেচার ছাগলের হতো, তাহলে ফার্মেসি থেকে আপনারা ঔষধ কিনে আনতে পারবেন, মানে ডাক্তারের কোনো প্রয়োজন নাই। তাহলে মানে টেম্পারেচার মিটারটা একদম জরুরি, এটা একটা রাখতেই লাগবে। যত আমার কাছ থেকে ছাগল নিছেন বা অন্যখান থেকে হোক বা ঘরে একটা ফালেন দুইটা ফালেন কি ফার্ম করেন, এটা আপনার কম্পালসারি, এটা একটা মিটার আপনার রাখতেই লাগবে। আর দেখেন মানে টেম্পারেচারটা লোয়া হয় কীভাবে, আমি একবার দেখাই। হুম আমি কই মানে এখন ছাগলের মিটারও কত দেখাইছে, একশো চার পয়েন্ট ফাইভ দেখাইছে। ওই দেখুন, দেখা যাননি? আচ্ছা, হয়তো ক্যামেরা পরিষ্কার আর না, একশো ষাট দেখাইছে। তো একশো ষাট হইলে আপনারা জ্বর ভাববেন না, একটা কারণ আছে আমি কই। যদি মানে ছাগল রোদে থাকে পুরা দিন বা রোদির যদি থাকে, তাহলে টেম্পারেচারটা অটোমেটিক বাড়ে যায়। তো ছাগলের টেম্পারেচার দেখাইছে একশো তিনের উপরে বা ষাট, আর ছাগলে আবার ঘাস খাচ্ছে মানে নর্মেল, কোনো অসুবিধা নাই, দেখা যায় পুরা ফুর্তিত আছে, তাহলে জ্বর নাই, ছাগলের কোনো ডিস্টার্ব নাই, ঠিক আছে। আর যদি জিমার ছাগলটায় ঘাস উস কিচ্ছু খান না, আবার টেম্পারেচার উপরে, তাহলে জ্বর আছে। কিন্তু দেখেন ছাগলগুলা মানে পুরা রোদের মধ্যে আসলো পুরা দিন, পুরা দিন রোদের মধ্যে আসলো আরই, তো এর লাগে মানে টেম্পারেচার একটু এখন বেশি দেখার, তো হয়তো ঠান্ডা পড়ার লগে টেম্পারেচার নর্মাল আইব, এটা কোনো অসুবিধা নাই। তো এর লাগে মানে আপনারা ঔষধ দিবেন না, আগে বুঝতে লাগবো। মানে ছাগল যদি রোদে থাকে তে অটোমেটিক টেম্পারেচার এমনি বাড়ি যায়, এর লাগে আপনারা জ্বরের ওষুধ দিতে যাইবেন না, বুঝছেন? এমনি যদি ছাগলটা ঘাস খান না, আবার দেখা যায় মানে অত মানে টেম্পারেচার দেখা যায় একশো তিনের উপরে দেখা, তাহলে ভাববেন জ্বর। এরপরে পেটের মধ্যে চেক করবেন মানে কোনো গ্যাস উস আসেনি বা পেট খোলা আসেনি, এরপরে ওষুধ দিবেন।
তো ভাইরা, ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন না তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।